মন্টু কি অবস্থা?
ভালো।
কি মন খারাপ নাকি?
না ভালো। কে কি হয়েছে?
মুখ চোখ কুচকায় রাখছো?
তো তোমার কি চুমাই চুমাই কথা কমু?
আচ্ছা একটা জিনিস আনছি, দেখলে তোমার মনটা ভালো হয়ে যাবে।
কি এটা কি?
আর পাসপোর্টের ফর্ম দেখো না।
পাসপোর্টের ফর্ম দিয়ে আমি কি করবো? আমি কি দেশ ছেড়ে ভাগবো নি?
আগে আর্জেন্ট ছয় হাজার টাকা লাগতো, এখন একটা কাছের লোক আইছে পাসপোর্ট অফিসে, সাড়ে চার হাজার টাকা করাই দিতেছে।
কত কত গেলা?
করাই ফেলাও সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার না?
হ্যাঁ,
তিন হাজার টাকার মধ্যে পাসপোর্ট করে দেবো। তিন হাজার টাকা দুই দিনের মধ্যে।
তিন হাজার টাকা যদি করতে পারো হাতে চুরি পড়মু, চুরি।
চুরি ফিরবি না তুই? অন্তু বাইরে চিনস? অন্তু বাইরে করলে দুই হাজার টাকার মধ্যে তোর ভিসা সুদ্ধা পাসপোর্ট দিব। যাবি তুই কোন দেশে যাবি ক?
অন্তর বাপেও পারবো না।
ওই কি কইছস তুই? ওই অন্তু বাইরের কথা কি কইছস তুই? হ্যাঁ ওই বেটা তোর কলার মুখে তুই কইছস।
আরে কলার ছাড়ো।
ওই বেটা এক তুই অন্তু বাইরে লয়ে কথা কস বেটা।
কই থেকে হগিন্নি ফগিন্নি এগুলি আইছে।
এক
বাড়িওয়ালারে কই আস্তি বাড়ি ছাড়া করুম তোকে আমি।
আমার যা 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 আডি বেন্দা বাস গা আলার পর।
ভাই, ও ভাই, ভাই অন্তু ভাই, অন্তু ভাই, ভাই ভাই অন্তু ভাই, অন্তু ভাই একটু ডাক দেন না ভাই, ডাক দেন, আমার চিনে ভাই, একটু ডাক দেন ভাই।
ওই কে? কি হয়েছে ভাই?
রে কি হইছে?
ভাই ভাই আমার মারছে ভাই, মারছে।
কেডা মারছে?
আমার আমার মেসের পাশে রুমে থাকে একটা পোলা ফারুক নাম ভাই।
কি লেগা
ভাই আমি গিয়ে ওয়ালের উপরে এমনি বয়ে রয়েছিলাম, হ্যাঁ একটা কি কাগজ রয়েছে পাসপোর্টের ফর্ম করে পাসপোর্ট করতে, আমি কইছি আমি পাসপোর্ট করুম না, আমি কইছি পাসপোর্ট কর, হ্যাঁ ওইটা ওইটাই কইতেছি ভাই।
এত পেঁচাইতেছিস কে? অরিজিনাল কথা কইছি।
আমি কইছি যে পাসপোর্ট করতে হলে অন্তু ভাই এরকম অন্তু ভাই করে দিব। এই কথার উপরেই ভাই অদ্ভুত দিকে লেগে আমি বুঝলাম না, আপনার আপনার মা বোন দিলে যা খুশি ভাই গালাগালি করছে, তখন আমার আমি থাপ করে কলার দিছি, কলার ধরে আমার গালের মধ্যে থাপ্পড় মারছে, আমার মারছে। এটা এটা ফারুক না আমার মারছে, এটা কোনো কষ্ট না ভাই, কিন্তু আপনারা যে গালাগালি করছে আমার মিজাজ খারাপ হয়ে গেছে, আমার দুই তিনটা থাপ্পড় দিয়ে দৌড় দিছে ভাই।
কেডা এটা? ওই দেখ তো, ওরা ডাক দে তো, কই থাকে তুই? তোর বাড়িতে থাকে?
ও ভাই ওই ওই যে ফারুক নাম ভাই, ফারুক নাম, যা ওই যে ওই ওই রুমে থাকে ভাই।
নাম কি? নাম কি? ওই যা ডাক দে তো, ডাক দে। দেখতেছি ফোন লয় বহুত পুলিশকে দৌড় দিয়ে।
ভাই আমি কিন্তু ঠিক আছে ধরনের লেগে পিছন পিছন দৌড়াইছি।
ফারুক।
আর বারবার আপনার নামে কিন্তু বহুত গালাগালি করছে ভাই, এর লেগে এর লেগে আমি ওরা মারতে গেছিলাম, আমার কোনো দুঃখ লাগে না, কিন্তু আপনার নামে যখন গালাগালি করছে ভাই, আমার বলে মেসেজ থেকে বাইর করে দিব ভাই।
আচ্ছা দেখতেছি আমি।
কইছিলাম যে আমগো অফিসটা একটু পাকা করেন না বস।
কে লেগে?
বাকি ওয়ার্ডের অফিসগুলো দেখেন বস, একদম ঝকঝক করে, আর এত লোকজন আহে, একটু অফিসটা সুন্দর থাকা দরকার না?
হুম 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 তা তো দরকারই, কিন্তু আমি কি তোর মতো বুদ্ধি লয়ে চলি? এমনিতে আমার নামে বদনাম আছে যে চার ওয়ার্ডের সব ব্যবসা আমি একাই করতেছি। এর উপরে যদি আবার অফিসটা জিগজ্যাগ করি তাহলে তো ভাববো যে মাল আমি ভালোই বানাইছি, বুঝছস? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন বস?
আছি তো ভালোই।
কি রে রাসিল্লা, তোরে আমি পাঠাইলাম এক কামে, আর তুই এখানে বই রেছিস, বুঝলাম না কিছু।
কাম তো আমি কইরা আসছি সকালে, ওই সকাল এগারোটার দিকে কামটা কইরা দিয়ে আসছি।
কোন সময় করেছিস? আচ্ছা ঠিক আছে বয়। তো বস ভালোই আছেন বস? জাম খাইতেছেন বস?
হ্যাঁ আছি ভালোই।
তো বস ওই যে যেটার লেগে আইছিলাম আর কি বস, ওই ওই আমগো ওই যে হক সাহেব আছে না, ওর মেসে থাকে বস।
কোনটা? কি নাম?
ভাই আমার নাম মন্টু, আমাকে গ্রাম উলু খেলায় আমি জনশক্তি পার্টি করতাম ভাই।
ও তাহলে আমাকে পার্টিরই লোক।
হয় বেটা, বসের সালাম কর বেটা, বস হইলে জনশক্তি পার্টির এই ওয়ার্ডের সভাপতি।
ওই ঠিক আছে ঠিক আছে, যা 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 যা।
বস যেটা লেগে আইছিলাম বস, ওই যে ওর মেসে থাকে রুম পার্টনার ফারুক না কি জানি নাম, ওই ফকিন্নির বাচ্চায় ওই ওর ওর লগে মারামারি করছে।
কি হয়েছে ক? হুম। হুম।
ওরে বলে কি আর ওই যে পাসপোর্টের ফর্ম না কি জানি দিব কইছে, ও আবার কইছে অন্তু বাইরে ছাড়া আমি কিছু করি না, এর লেগে আমার শুদ্ধ গালাগালি করছে বস।
আচ্ছা।
আর নয়তো বলে আবার ওই যে গাবতলি ইগল কাউন্টারে কাম করে, তো ওইটা তো আবার সাফাইত বের এলাকা বস।
হ্যাঁ,
আর কিছু কইলে যদি আবার ঝামেলা বস, এর লেগে আমি আপনার কাছে একটু।
তা আমার কাছে জিজ্ঞাসা আবার কি আছে? সাফাই তো আমাকেই লোক, তুই যা করার কর, ওনে বিচার টিচার কইরা তারপর পরে দেখ কি হয়।
ভাই ফারুক আবার বিচার ডাকছে, বাড়িওয়ালার কাছে গিয়ে বিচার দিছে তো আজকে বিচার দিছে, রাইতে বলে বিচার হইব, আর আমার বলে ম্যাচ থেকে বাইর করে দিব ভাই।
কবে? হ্যাঁ তখন তো যা, তুই যা বিচারের মধ্যে যা।
আচ্ছা বস ঠিক আছে বস, এক লাখ লাখ বই রয়েছেন বস।
আইবে আর কি পোলাপান, ভাবলাম যে একটু বইয়া থাকি, তোগুলোকে দেখা সাক্ষাৎ হইলো।
তাহলে বস আমি আজকে উঠি বস।
ঠিক আছে যা।
ওই তুই থাক, আমি যাই, তুই বসের লোকে থাক। হ্যাঁ বস, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।